বিপর্যস্ত। পার্বত্য বৃষ্টির জেরে বিধ্বংস একের পর এক এলাকা। নেপাল ভুটানের নদী থেকে হুড়মুড়িয়ে নেমেছে বৃষ্টির জল, আর যার জেরেই বনবাসী হয়েছে উত্তরবঙ্গের একের পর এক এলাকা। আর এই পরিস্থিতির আবার যদি বৃষ্টি নামে তখন কি হবে, সম্ভাবনাটাও কতটা, কি বলছে হাওয়া অফিস? কলকাতার আকাশে জমবে মেঘ। হাওয়া অফিস সূত্রের খবর, মঙ্গলবার কলকাতায় ও আশেপাশে এলাকায় বৃষ্টিপাতের বিশেষ সম্ভাবনা নেই। দিনভর কিছু কিছু এলাকায় আকাশ মেঘলা থাকতে পারে, তবে মোটের উপর বৃষ্টির সম্ভাবনা কম। আর একান্তই যদি বৃষ্টিপাতের পরিস্থিতি তৈরি হয়, সেটা যে খুব একটা জনজীবনে প্রভাব ফেলবে এমনটা নয়। এবার দেখে নেওয়া যাক আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বেলার দিকে সামান্য বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত দেখা গেলেও যেতে পারে। উপকূলবর্তী এলাকাগুলি ছাড়া দক্ষিণবঙ্গের আর সব জেলার জন্য এখনও পর্যন্ত কোনো বৃষ্টিপাতের সতর্কতা নেই বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। পরিষ্কার থাকবে আকাশ। দক্ষিণ 24 পরগনার হলুদ সতর্কতা রয়েছে, হতে পারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। কিন্তু উত্তরবঙ্গের হাল কী হবে? পুজোর পরবর্তী পার্বত্য বৃষ্টির জেরে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে উত্তরবঙ্গ। দার্জিলিং, কালিম্পং, মিরিকে নেমেছে ভূমিধস। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার সহ উত্তরবঙ্গের নিচের দিকে জেলাগুলিতে হয়েছে বনভাসী। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ধসের জেরে রাস্তাঘাট এখনও ভেঙে পড়ে রয়েছে। মাঝে মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টি দেখা যাচ্ছে। নদীর জল আগের মতো ফুঁসছে না, কিন্তু জলস্তর স্বাভাবিক থেকে অনেকটাই বেশি। এই পরিস্থিতিতে আবার যদি বৃষ্টি হয় তাহলে চিন্তার আর শেষ নেই। তবে আবহাওয়া অফিস সূত্র পূর্বাভাস জানিয়েছে, উত্তরবঙ্গে বৃষ্টির আশঙ্কা অনেকটাই কম। মঙ্গলবার দিনভর আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনাই বেশি। তবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দেখা গেলেও যেতে পারে।